সে আগুন দেওয়ার পরে কি অবস্থা আমাদের সোনাই CPIM অঞ্চল কমিটির যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে গতকাল রাতে অগ্নিসংযোগ করা হয় বিজেপি দুর্বৃত্তদের দ্বারা। দেখুন,
এটা হচ্ছে আমাদের CPIM Sonai অঞ্চল কমিটি অফিস। এটা গতকাল রাত্রি অনুমানিক দেড়টার সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই পার্টি অফিসের ভিতরে কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দেয়। এটা মানে একেবারে ধ্বংস করার উদ্দেশ্যে। যদিও আমাদের এখানকার এই বাজারের কিছু ব্যবসায়ী এখানে রাত্রে পাহারাদার হিসেবে থাকেন, তারা দেখে পুলিশকে এবং ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পর কোনো মতে এই অফিসটা রক্ষা হয়। এই গতকাল সহ এই অফিসটা, আমাদের এই অফিসটা তিন তিনবার বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করার চেষ্টা করেছেন, কিন্তু এই এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষের সহযোগিতায় এবং বাজারের মানুষের সহযোগিতায় এই অফিসটা কোনো মতে রক্ষা গেছে। আসলে ইদানিংকালে আমাদের এই অঞ্চলে, সোনাই অঞ্চলে পার্টির সংগঠন, পার্টির ভিত্তি ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছিল এবং এমনকি গতকালও আমাদের কমরেডরা, আমাদের পার্টির মহকুমা কমিটির সদস্য কমরেড অতীন ত্রিপুরা, কমরেড দশরথ ত্রিপুরা, তাদের নেতৃত্বে প্রায় পনেরো বিশ জনের মতন কমরেড এখানে পার্টি অফিসে অফিস খুলে বসে প্রতিনিয়ত এখানে বসার চেষ্টা করেন। কাজেই এই বিষয়টা এই এলাকার যারা বিজেপি, যারা মানুষের সমস্যার সমাধান করতে পারছে না, মানুষের মৌলিক সমস্যা নিয়ে যারা কোনো রকমের কিছু পদক্ষেপ নিতে পারছে না, তারাই, তাদেরই এটা সহ্য হচ্ছে না, তারাই এই কাজগুলি আজকে সেখানে সংগঠিত করেছে। আমরা নিশ্চয়ই আমাদের পার্টির তরফ থেকে আমরা পুলিশকে, পুলিশের দ্বারস্থ হব, পুলিশের সঙ্গে আমরা কথা বলবো, আমরা পুলিশকে বলবো এই দুষ্কৃতী কারা খুঁজে বের করে যাতে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে। যদি তা না হয় আগামী দিনে আমরা আমাদের পার্টির সংগঠনকে কাজে লাগিয়ে আরও বৃহত্তর লড়াই আন্দোলনের দিকে আমরা যাব।
সময় নিয়ে অটোমেটিক কল সমস্যা।
এ এইটা দিয়ে, এই যে এইটা দিয়ে আগুন দিছে, এইটা দিয়ে, এ এ এ এ এই জিনিসটা দিয়া, এই যে কেরোসিনের এইটা,
হুম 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 এটা আমরা ইয়ে মাত্র
হ্যাঁ এইটা দিয়ে দিছে, চুঙ্গা দিয়া মনে হয়।
ওই তো রেশন শপেতে সব পাওয়া যায়, সত্যিও পাওয়া যায়।
এখন এখানে এই হলো বিজেপি আইপিএফটি জোট সরকারের যে অবস্থা। এই এই দেখুন ভিতরের পার্টি অফিসের অবস্থা।
ও আচ্ছা, তো ট্রেনে যাইতেছেন?
এই পর্যন্ত এই পর্যন্ত তিনবার
ও ওই কালকে রাত্রে সোনাইতে পার্টি অফিসে আগুন দিছিল।
আমাদের এই পার্টি অফিসের উপর প্রায় হামলা এবং সেখানে।
হ্যাঁ।